আসসালামু আলাইকুম টু অল my viewers, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে এই আমাদের মিনি ফার্মটাকে ক্লিন করি। ফার্মটা আসলে সপ্তাহে 2 দিন করে ক্লিন করে দিতে হয়, যেহেতু মুরগি খাবার ফেলে, মানে নোংরা করে ফেলে। আর ওই শাকগুলো দেওয়া হয়, ওরা খাবার খায় যতটুকু না খাবার ফেলে ততটুকু ফেলে, ওই শাকগুলো পচে আরও মানে এরকম ময়লা হয়, বেশি একটু দুর্গন্ধ হয়। তো এসে এগুলা ঝাড়ু দিলেও আসলে ক্লিন হয় না, ওই ধারালো জিনিসটা দিয়ে আব্বু এভাবে চেঁচে চেঁচে ক্লিন করে দেয়। এগুলা ঘষতে আসলে অনেক সময় লাগে, প্রায় 1-2 ঘন্টা সময় লেগে যায়। এগুলার কাজ যেদিন ধরা হয় সেদিন প্রায় তো 2 ঘন্টা সময় নিয়ে ফার্মে থাকতে হয়। আর ফার্মটা যেহেতু আমাদের ছাদের উপরে, এটা একটা রুম ফাঁকা, বড় বিশাল জায়গায় একটা রুম করা আছে, ওই বোর্ড দিয়ে এরকম রুম করে দেওয়া হয়েছে। এক পাশে এরকম মুরগি রাখা হয়েছে, এক পাশে কবুতরের র্যাক রাখা হয়েছে, আর ওই পাশে যে সেদিন কোয়েল পাখিগুলো এনেছে, ওই কোয়েল পাখিগুলো আসলে মশারি দিয়ে ঢেকে রাখা হয়েছে, কারণ ওগুলা ছোট বাচ্চা তো ছড়ায় ছিটায় থাকে, ওগুলা মানে উড়াউড়ি করে, তাই মশারি দিয়ে ওটাকে একটা থাক করে দেওয়া হয়েছে, ওগুলাকে ওইখানেই রাখা হয়, নাহলে সব একসাথে মানে হযবরল হয়ে যায়। তো যাই হোক, এগুলো ওই যে আব্বু ঘষে ঘষে ক্লিন করে সব এরকম পলিথিন ভরায় রেখে দেয়, তারপরে এগুলো ফেলতেও আসলে অসুবিধা হয়ে যায়। তো এই ময়লাগুলো ফেলে না দিয়ে ভালো মতো করে শুকিয়ে আসলে এগুলা গাছ রোপণ করাও যায়, যেহেতু এগুলা সার, তো সার হিসাবে ব্যবহার করা যায়, গাছপালাও লাগাবো। তো এগুলো এরকম শুকিয়ে শুকিয়ে মাটি দিয়ে আর কি আমি সার তৈরি করে রেখে গাছ লাগানোর কাজে এই মুরগির যে ময়লাগুলো ওগুলো ব্যবহার করা যাবে, ওগুলা সারেরও কাজে দিবে। তো যাই হোক, এখন যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, তো ওই মুরগির যেই যেখানে থাকে ওইখানে জানালা আছে একটা, ওই জানালাগুলো রাতে আসলে এসে কম্বল দিয়ে ঢেকে রাখা হয়, আর রুমের লাইটটা অন করে রাখা হয়, যেহেতু মুরগির মানে ঠান্ডা যেন না লাগে, মুরগির ঘরটা একটু গরম রাখার জন্য এই ব্যবস্থাটাই করা হয়েছে এখন রাতে।
এখন বেলা হচ্ছে 11:30, আর সকালে মুরগিকে খাবারে দেওয়া হয়েছে শাক কুচি। তো ওই শাক কুচি খেয়ে দেখুন কি অবস্থা করে রেখেছে, একদম চারপাশ অনেক নোংরা করে ফেলেছে। তো আব্বু ওই যে এখন সব কিছু ক্লিন করে দিয়ে তারপরে দুপুরের খাবার দিয়ে দিবে। এই মিনি ফার্মটাকে সম্পূর্ণ টেক কেয়ার করে আব্বু আর আম্মু। আম্মু এদেরকে খাবার খাওয়ায়, আব্বু এসে ক্লিন করে খাবার দিয়ে যায়। তো ঘুরে ফিরে আব্বু আম্মু এসে এদেরকে খাবার খাওয়ায়, টেক কেয়ার করে। আর এই যে কোয়েল পাখিগুলোকে এভাবে মশারি দিয়ে ঢেকে রাখা হয়েছে। কোয়েল পাখিগুলো খুবই দুর্দান্ত চালাক, এরা উড়াউড়ি করে, এক জায়গায় থাকতেই চায় না। এরা মানে হাঁটে তো হাঁটে, আবার উড়ারও চেষ্টা করে। এরা উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তাই এভাবে মশারি দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই তো আব্বু সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার করে দিয়েছে। এখন চারপাশটা দেখতে কত সুন্দর লাগছে, আর এতক্ষণ কি নোংরা হয়েছিল। এই তো সব ময়লাগুলো উঠিয়ে ফেলে এখন আব্বু ওদেরকে দুপুরের খাবার দিবে। দুপুরের খাবারে দেওয়া হচ্ছে মিক্সড ফুডগুলা, আর সাথে দিবে পর্যাপ্ত পরিমাণের পানি। এই তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।